সমাজের সংগঠন এবং সংগঠনকে আমি লাল শুভেচ্ছা এবং আন্তরিকতা জানাই, তাদের সুস্বাস্থ্য কামনা করি।
সংগঠন কে আন্তরিকতা, অভিনন্দন,
আমি তার জন্য আমরা তিনজনকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসছে, তাদেরকে দুঃখে কষ্ট করি আমি, তাদেরকে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আনন্দিত এবং গর্বিত। আমি আমার এলাকার বাসীর পক্ষ থেকে আমি মহিউদ্দিন ভাইকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই এবং অন্যান্য আরও যারা আছে এই কমিটিতে তাদেরকেও আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাই এবং।
ধন্যবাদ জানাই। পার্শ্ববর্তী আমাদের বাকলিয়া আঠারো নম্বর ওয়ার্ড আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই। আলহাজ মোহাম্মদ শামসুল আলম সাহেবকে, আমাদের নয় আসনের পদপ্রার্থী শামসুল আলম সাহেবকে আমি ধন্যবাদ জানাই। এই ধন্যবাদ জানাই আমি এই ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছে, এই ওয়ার্ড যারা পরিচালনা করবেন তারাকে নিয়ে তারাকে অনেক ধন্যবাদ জানাই। মোবারকবাদ ও স্বাগতম ও অভিনন্দন।
যুব সংগঠন।
বলিহাট জাতীয়বাদী যুব শক্তি সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে সকলকে, আমার সংগঠনের সকল ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং বিশেষ করে আজকে যারা আরামবাগ ওয়ার্ডের যে আহ্বায়ক একত্রিশ জন বিশিষ্ট আহ্বায়ক কমিটি হয়েছে, যারা এই আহ্বায়ক কমিটিতে আমাদের বলিহাট থেকে যেসব কৃতি সন্তানরা আছেন সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং একসাথে আমরা সুখে দুঃখে মিলেমিশে কাজ করবো। সামনে যেহেতু আমাদের জাতীয় ইলেকশন, আমরা জাতীয় ইলেকশনের জন্য সবাই একসাথে কাজ করবো, কোনো ধরনের ভুল ত্রুটি ছাড়া।
আসসালামু আলাইকুম। আর যুব শক্তি বাইবের ব্যাগ কোনো লইয়ে সুন্দরভাবে হাঁস গড়ে পারি মতো ওনারা ব্যাগ কোনো দোয়া করিবেন। আর যেন একটভাবে তা হিয়ানে শমসু আলমরে আর মহিউদ্দিন ভাইরে উপনির্বাচনের মধ্যে সুন্দরভাবে হাঁস গড়ে পারি মতো ওনারা প্রতি দোয়া লইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, আপনারা যতটুকু শুনতে পেলেন, আমরা একত্রিশ বিশিষ্ট সম্মানিত সদস্য আব্দুল মান্নান ভাই যেটা বলছেন, যুব শক্তি আমাদের প্রয়োজনে লাগবে। যুব সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম।
যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা, আমাদের এই দুজন উপদেষ্টাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বলিহাট এই যুব সংগঠনের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক দুজন দুজন সিনিয়র উপদেষ্টা, সিনিয়র সহসভাপতি, সহসভাপতি আছেন তিনজন। সবাই মিলে আমরা এবং মূল কমিটি মিলে আমরা আমাদের এই যুব সংগঠনের সম্মানিত উপদেষ্টাদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। আপনারা ওনাদের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উপদেষ্টাদের জন্য দোয়া করবেন।
আন্তরিক সহিত মোবারকবাদ।
এই যে সাধারণ ভাই একটা কথা বলি, যারা ত্যাগী নেতা বাদ করে দিয়ে এবং একাত্তর জন অথবা একান্ন জন কমিটির মাধ্যমে তারা আনানোর আর সুযোগ আছে। খালি সবার মধ্যে আলোচনা হই, আলোচনার মধ্যে যারা বাদ পড়তুম, যারা ত্যাগী যুব দল, ছাত্র দল, মূল দলের মধ্যে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে যে পদে তার বিএনপি দম করা আর দুজন এভাবে হিন্দি যাই করার লাগে আর চাই এলাকার উন্নয়ন আর না চাইলে।
ধন্যবাদ আমাদের দেখার জন্য আসার জন্য ধন্যবাদ আমাদের এলাকাবাসীকে। আমি যথেষ্ট চেষ্টা করবো বলিহাট থেকে আগে বিএনপি যেটা ছিল ওটার মতন আবার চাঙ্গা করবো বিএনপিকে। আমি বিএনপিকে হারা হারা নির্যাতিত, হারা হারা সুখে দুঃখে ছিল তাদেরকে আমি মূল্যায়ন করবো। আমরা বলিহাটবাসী একটা কথা মনে রাখবেন, আমরা আসছি ঠিক আছে, কিন্তু বলিহাট ভেঙে গেছিল, বলিহাটটা আমাদের চাঙ্গা করতে হবে। এই বলিহাটকে চাঙ্গা করতে হবে আমাদের। এই বলিহাটকে চাঙ্গা করে আমরা তাহলে বিএনপি আবার কি উদ্ধার হবে মনটা। আমার চিন্তা করিয়েন না, সবার প্রতি আমার নজর থাকবে। পূর্ব আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি থেকে ধন্যবাদ ও মুবারকবাদ।